অতিষ্ঠ গরমে আপনারা নিতে পারেন একটি সোলার সিলিং। এদের ফ্যানটা খুবই দ্রুত গতিতে চলে, সাথে একটা চার্জার আছে, কারেন্ট দিয়ে চার্জ আপনারা করতে পারবেন। বারো ভোল্ট চার্জার আর বারো ভোল্ট নাইন এইচ। পুরোটা সারাটা রাত আপনার একদম একটানা চলবে হাই স্পিডে। এই সেট চার হাজার পাঁচশো টাকা আপনারা নিলে সারা রাত ব্যাকআপ দিবে, প্রায় বারো ঘন্টা ব্যাকআপ, একটানা বারো ঘন্টা, একটানা বারো ঘন্টা ড্রাই ব্যাটারি। এই দেখেন খুব সুশীতল বাতাস। চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আপন ঘর ইলেক্ট্রনিক্স, আউশকান্দি মধ্যবাজার, zero one seven one five two seven four two six two. ধন্যবাদ সবাইকে।